আসসালামু আলাইকুম। আজকে কয়টা কথা বলি। তো টিকটক ভিডিওতে দেখা যায় মানে স্যাড ভিডিওগুলো অনেক সময় আইসা পড়ে। তা আমার খুব ইচ্ছা হয় ওই ভিডিওগুলো করি, ট্রেন্ডিংয়ে যেগুলো থাকে। তো আমি এই ভয়ে করি না যে যেই ব্যক্তিটা আমার এরকম বাজেভাবে ঠকাইছে, 2.5টা বছর আমার এত ঠকাইছে, তো আমার বাজে, আমার কান্না, আমার বাজেভাবে ঠইকা যাওয়ার এই কান্নার ভিডিওগুলো সে দেখা হয়তো সে আর তার চাচি আম্মা বা তার গার্লফ্রেন্ড যেই হোক, হ্যাঁ, খুশি হবে। এই জিনিসটা ভাবলেই না আর নিজের কন্ট্রোল করে ফেলাই যে না, আমার যত কষ্ট হোক আমি কান্না করব না, আর প্লাস স্যাড ভিডিওগুলি করব না। যেহেতু স্যাড ভিডিওগুলি করলে ভালোই ভাইরাল হয় বা একটুখানি ইয়ে হয়। আমি জানি আমার নিজের আমি কীভাবে কন্ট্রোল রাখছি, এবং সত্যি কথা এটা আমার নিজের জন্য না অনেক মায়া হয়, অনেক মায়া হয় আমার নিজের জন্য। নিজের নিজে সান্ত্বনা দিই যে অবশ্যই বিচার হবে এবং বিচার নিশ্চিত হইব ইনশাল্লাহ।